এই ভিডিওটা দেখতে একটু অন্যরকম লাগতে পারে। আমরা যখন ছুটিতে বাড়িতে গেছিলাম তখন উপরের ঘরে কাজ করাচ্ছিলাম, তো আসার আগে কিছুই কমপ্লিট হয়েছিল না, আমরাও সেভাবে দেখে আসতে পারিনি। তো ননদ এসেছিলো, ওকে বলেছিলাম একটু ভিডিও করে পাঠিয়ে দিতে, তো বোন সেই মতোই একটু ভিডিও করে পাঠিয়ে দিয়েছিল। তোমাদের সঙ্গে অনেক দিন ধরে ভাবছিলাম যে শেয়ার করব, সেটা আর করাই হয়নি। উপরে একটা বেডরুম, এখানে একদম খোলা ডাইনিং হল টাইপের রেখেছি। এখানে আরেকটা রুম হতো, কিন্তু অত রুম দিয়ে কী করবো, আমাদের প্রয়োজন নেই, তাই ওইখানে একদমই ওপেন রেখেছি আমি। আর দেয়ালে এই ডিজাইনটা কিন্তু আমি পছন্দ করে বানিয়েছি, ইন্টারনেট থেকে দেখে বানানো হয়েছে। আর এইখানে রয়েছে আর একটা রুমও রয়েছে উপরে, সেটা আগেই রেডি ছিল। আর এটা হচ্ছে কমন টয়লেট রয়েছে একটা। তো চলো এবার আমার কোয়ার্টারের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। সকালবেলা দেখলাম ঠান্ডার জন্য গলা মলা একদম ব্যথা হয়ে গেছে। সবার আগে এসে দুধটা গরম করে বাবুর খাবারটা বানিয়ে নিচ্ছি। আর এইদিকে কালকে রাতেই আমি আলু আর ফুলকপি কেটে রেখেছিলাম ভাজার জন্য, তাই কড়াইটা বসিয়ে দিয়ে গেলাম। আর এইখানে সবুজ যেই মটরগুলো হয় সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখন প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দেবো। এদিকে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম আর ইন্ডাকশানে বসিয়ে দিলাম হচ্ছে ভাজাটা। এদিকে আমার ভাজাটাও হয়ে যাবে, এদিকে সিদ্ধটাও হয়ে যাবে। তাই এর মধ্যে খাবারটা আমি বাবুকে খাইয়ে দিতে পারবো, তাহলে এসে ঝটপট করে রান্না করে নেব, সুবিধা হবে আমার। তার মধ্যে দেখলাম যে ফুলকপিগুলো একটু বড় বড় রয়েছে, তাই ভাবলাম যদি না গলে, তাই আবার ছুরি দিয়ে একটু কেটে দিলাম। খাবারটা বাবুর গুলেই রেখেছি, একটু গরম রয়েছে, ওকে এখন নিয়ে আসবো, ওর মুখটা ধুইয়ে দেবো। আর ভাজার মধ্যে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে এখন ঢেকে রেখে দিচ্ছি। আর সোনাইকে চলো নিয়ে আসি, এনে ওকে মুখ ধুইয়ে দিই। ওর না ব্রাশটা কলগেট এই রান্নাঘরেই থাকে, কারণ ওকে এইখানে মুখ ধোয়াতে একটু আমার সুবিধা হয়। বাইরের ওয়েদারটা আজকে এতটা খারাপ, তার মধ্যে শরীরটাও ভালো লাগছে না, তাই ভাবলাম একটু আদা দিয়ে চাটা বানিয়ে নিই, তাহলে শরীরটা ভালো লাগবে। আর বাবুকে খাওয়ানো হয়ে গেছে, ওকে একটু টিভিটা চালিয়ে দিয়ে আসলাম। ও একটু টিভি দেখতে লাগুক, বেশিক্ষণ না, 5-10 মিনিট একটু চুপ করে বসে থাকবে, তারপরে এখানে চলে আসবে। আর ও যখন বাড়ি যায় জানো তো, ওকে মানে কখনোই চুপ করে বসানো যায় না, এতটাই মানে আনন্দ পায় বাড়ি গিয়ে, লোকজনের মধ্যে গিয়ে। কখনোই টাইম মতন খাবে না, ঘুমাবে না, ঠাম্মি ঠাকুরদা পেলে আর ওর কিছুই চাই না, 12টা বেজে যায় ওনাদের কাছেই শুয়ে থাকবে, এই করবে। তো চাটা আমি খেয়ে নিলাম, খেয়ে এদিকে আসলাম, ভাবলাম যে বিছানা চাদরটা একটু পাল্টে দিই, কারণ অনেক দিনই হয়ে গেছে, ভালো লাগছে না। ঠান্ডার সময় ভালো রোদ টোদ না উঠলে না বিছানার চাদর মাদর সেই কেমন ম্যাড়মেড়ে হয়ে যায়, তাই চাদরটা একটু চেঞ্জ করে দিলাম। এটা আজকে আর ধোবো না। রান্নাবান্না আমার মোটামুটি হয়ে গেছে, গরম জলটা বসিয়ে দিয়ে আসলাম, জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে যাব স্নান করতে। ওই রুমটা তো ক্লিন করা হয়ে গেছে, তাই ভাবলাম যে এখানে জামা কাপড়গুলো রয়েছে, মেসি হয়ে রয়েছে, এটাও ভালো করে পরিষ্কার করে দিই। এর মধ্যে বাবু এসছে, ও বলছে যে ওর কানে কি হয়েছে, ওর মানে মাঝে মাঝেই কানটা চুলকাচ্ছে, দেখি হয়তো ডাক্তার দেখাতে হবে, নাহলে বাডস দিয়ে ভালো করে পরিষ্কার করব। বাঙালি মানুষ তো মাছ যেদিন রান্না করি না, যত কিছুই রান্না করি না কেন কিছুতেই মন ভরে না। তাই ভাবলাম যে গরম গরম একটু বাঁধাকপির পাকোড়া বানাবো, সেই মতোই সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। ধনে পাতা আর লঙ্কা কুচি করে নিলাম। এখানে এখন এই বাঁধাকপিটা কুচি করে নেব। আর কি কি দিচ্ছি চলো দেখতে থাকো। এখানে বেশ খানিকটা পেঁয়াজও আমি কুচি করে নিয়েছি, আর গুঁড়ো মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো আর একটা সবজি মশলা আছে সেটা দিলাম। তারপর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আগে ভালো করে চটকে নিলাম, তারপর জল দিলাম। বেসনটা বেশি হলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এখন ভেজে নিচ্ছি, আর ক্রাঞ্চি করে ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেওয়ায় এটা আরও টেস্টটা ভালো হয়েছিল। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।